أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বাবার অবৈধ আয় দ্বারা আমি পরিচালিত হলে আমার এবাদত কবুল হবে কিনা? যতদিন আপনি নাবালক ততদিন আপনাকে খাওয়ানোর দায়িত্ব আপনার পিতার। বাবা চুরি করে আনলো না কি করে আনলো ওটা বাবা হিসাব দিবে। আপনি যখন সাবালক হয়ে গেলেন তখন আপনার জিম্মাদার আপনি, আপনি বাবা থেকে বেরিয়ে গিয়ে আপনার সংসার নিজে চালানোর চেষ্টা করবেন। মসজিদে ছবি তোলা ও ভিডিও করা।